নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। বাড়িতে হঠাৎ দিদা দাদু এসছে, তাই কি করব, বাড়িতে অল্প চিকেন ছিল, এটুকু চিকেন ও বাড়িতে থাকা ফুলকপি দিয়ে এই রান্নাটি করে ফেললাম। এর জন্য চারশো গ্রাম চিকেন, একটা ফুলকপি নিয়েছি আর তিনটি আলু। প্রথমে চিকেনে দিয়ে দিলাম হলুদ, লবণ ও জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা ও রসুন বাটা, আদা বাটা। এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা, গরম মশলা গুঁড়ো, চামচ সর্ষের তেল, দিয়ে দিয়েছি লেবু রস। আর নিয়ে নিয়েছি তিনটে গোটা রসুন। দিয়ে দেবো কারি পাতা। সমস্ত কিছু চিকেনের সাথে মাখিয়ে নেব। এই কারি পাতা আর গোটা রসুন দিলে কিন্তু এই রান্নাটির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। অন্যদিকে গ্যাসে নিয়ে নিয়েছি কড়া। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব তেল, দিয়ে দেব আলু ফুলকপি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছে চার থেকে পাঁচ মিনিট আলু ও ফুলকপিটা ভেজে নেব। আমার আলু ও ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার একই কড়াতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিলাম দারচিনি ও লবঙ্গ, দিয়ে দেবো গোটা জিরে। এবার এই মশলাগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেব রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। এবার এই মশলাগুলোর সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব লঙ্কা বাটা। সমস্ত মশলা একটু ভাজা হলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেব হলুদ।
মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম জল। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো আর একটু জল। এবার মশলাটা এক মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা তুলে আমি দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। এবার মাংসটা মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব বা দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ফুলকপি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, আমি কিন্তু কম তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে বেশি তেল দিয়েও রান্না করতে পারেন। এবার আরেকটু জল দিয়ে দেব। এবার আবার ভালো করে কষিয়ে নেব। আমার আলু, ফুলকপি ও মাংস কষানো হয়ে গেছে। আমি যেহেতু তরকারিটার ঝোল লাগবো তাই দেব গরম জল। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী জল দিতে পারেন। ঝোলটা ফুটে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিলাম।
দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তাহলেই আমার তৈরি হয়ে গেল আলু ও ফুলকপি দিয়ে মাংসের ঝোল। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। এটি কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা ও লাল লঙ্কা। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা, বাড়িতে কম মাংস থাকলে এই রেসিপিটা আপনারা বানাতে পারবেন। ভালো থাকবেন, অসুস্থ থাকবেন। Tata, bye bye.